আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। মাগরিবের পর থেকে ভ্লগটা শুরু করলাম, আশা করি কালকে পর্যন্ত ভ্লগটা চলবে। আমি আফিফের জন্য একটু প্যাকেট স্যুপ বানাচ্ছি, ভেজিটেবল স্যুপ যেটা, সেটা আমরা চা নিয়েছি বানিয়ে, তো ওকে স্যুপটা দিব এখন। তো এখন ওভাবে জ্বর নেই, মাঝে মাঝে থাকে আবার থাকেই না। তারপরও নাপা দিচ্ছি, শরীরটা খুবই দুর্বল, এভাবেই চলছে। ডক্টরের কাছে যাইনি এখনও, যাব।
নাও বেশ, স্যুপ নাও।
স্যুপ?
হ্যাঁ, মজা লাগে না?
সুস্থ হয়েছে।
না, সুস্থ হইলেও তুমি স্যুপটা খাবা, কয়েকদিন স্যুপ খেলে আর ভালো লাগতে থাকবা। নাও।
Thank you.
Thank you. খাও যাই, বসে বসে খাও। চা নিছি, আসিফ চা খাচ্ছে। আছে বিস্কুট দিয়ে যখন চা খায় বিস্কুটটা আটকাই নিতে হয়। হ্যাঁ, তুমি জানো না, তুমি এইটুকু যদি না বোঝো। চা খাবা না তুমি? চা খাবা না? হ্যাঁ, খাও একটু। অন্ধকারে কি করো? আব্বু চুপ, বিস্কুট দিয়ে স্যুপ খাও আব্বু, মজা। বিস্কুটটা খাই দেখো না, একটু খাই দেখো মা, শোনা পাচ্ছ না? এরকম বিস্কুট চুবাই চুবাই খাবা, তারপর স্যুপটা খাবা।
বিস্কুট দিয়ে মজা লাগবে না।
এই স্যুপটা মজা লাগে বিস্কুট দিয়ে, বিশ্বাস করো। তুমি জানো আমি ওই যে বাগেট রুটিটা আছে না, বাগেট না কি বলো এটা? ওটা দিয়ে আমি খাইতাম স্যুপ।
মজা লাগে।
সেটা শক্ত ছিল, বিস্কুটও শক্ত। তুমি খাইয়ে দেখো কত মজা পাবা,
পানি পানি লাগে।
অনেক টেস্ট হয়েছে। তো আমরা এখন যাচ্ছি ইয়াতে, নুরি স্কুলের সামনে, আমার শ্বশুরবাড়ির এইখানে, ঠিক আছে? আমরা ওইখানে যাব রোগী দেখতে। আমাদের যে সৌরভ স্যার, উনি হঠাৎ অসুস্থ হয়েছে, তো ওনাকে দেখতে যাব। রিক্সার জন্য ওয়েট করতেছি, রিক্সা এখনো পাই নাই। রিক্সা পাইলে উঠবো। আর খুব বৃষ্টি হয়েছে আজকে, অনেক বৃষ্টি হয়েছে, আমি দেখাইতেছি।
তো বাইরে বৃষ্টি হয়েছিল, এখন রাস্তায় রিক্সাও কম। যাই হোক, রিক্সার জন্য ওয়েট করছি, রিক্সা পেলে রিক্সা নিয়ে নেব। যাব হচ্ছে স্যারের বাসায়, তাকে দেখতে। আমাদের স্যার আছে, সে হঠাৎ অসুস্থ হয়েছিল 2 দিন আগে, হসপিটালে ভর্তি ছিল, একদম সেন্সলেস ছিল নাকি 3 ঘন্টার মতো। এইটার ভিতরে তাদের বাসা, আমার শ্বশুরবাড়ির কাছেই বাসা। তো সেখানে যাচ্ছি যে স্যারকে একটু দেখবো, তারপর আবার বাসায় চলে আসবো, কারণ রাতে রান্না আছে, এসে আবার রান্না করতে হবে।
এই যে ওকে, এই যে এটা কে দেখবা, দেখবা, ধরো এটা একটু ধরো তো, ধরো তো।
কই যাও?
কে মারা গেছে?
শাশুড়ি, বুইনের শাশুড়ি, চৌমাথায় বাড়ির
তোর পিছনে।
একটু কেনাকাটাও করলাম বাজার। মুগ ডালটাকে ভেজে নিচ্ছি, অলরেডি ভাজছি এগুলা, আরও নিচ্ছি। একটু ভাজা হলে চালটাকে দিয়ে খিচুড়ি রান্না করব। মানে এখন রাতে খাবো আর কালকে দুপুরে খাবো, এইভাবেই রান্নাটা করব। বড় পাতিলটা নিলাম, প্রথমে দিছিলাম এই পাতিলে, দেখি যে এই পাতিল ভরে যায়। তারপরে এটা ইয়ে করে এটাই দিয়ে দিলাম, এটা ঠিক মতো হবে না।
মনে মনে ভাবতেছিলাম তুই আমাদের ফোন দিছিস।
আচ্ছা যাই হোক, ভালো করে ভাজি। মুগ ডালের খিচুড়ি, সাদা খিচুড়ি যেটা, সেটা করব।
হ্যাঁ,
মাংস তো ভেজে রাখছি, এখন আর একটু ভিজুক। মেইন কথা হচ্ছে আফিফ তো ভাত টাত খেতেই পারে না, তার জন্য একটু পোলাওটা ওই টাইপের পোলাও চাল দিয়ে কিছু না কিছু রান্না করছি 2 দিন যাবত, এটা করলে একটু খায়। তো ওই মুগ ডাল দিয়ে সাদা খিচুড়ি রান্না করব, কিন্তু স্বাদ মশলা দিয়েছি, এটা দিলে খুব টেস্ট ভালো আসে। তো যাই হোক, এক প্যাকেট দিয়ে দিয়েছি, আর আদা দিয়েছি। আর খিচুড়ি যেভাবে করে সেভাবেই করেছি, শুধু মশলা টশলা এরকম বেশি দিইনি, আদাই শুধু দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলো দিয়েছি। যাই হোক, আর এদিকে মাংস বসাবো। তো আসলে আমি তাড়াহুড়ার ভিতরে আছি, কারণ রান্না করে আমার আবার যেতে হবে মেডিসিন আনার জন্য আসিফের। আর আফিফের জন্য একটা স্প্রে নিয়ে আসবো, ওর একটু কাশি হয়েছে হঠাৎ করে আবার, তো একটা স্প্রে আনবো, ওই যে যেটা নর্মাল স্প্রে সেটা। তো মাংসগুলো ওই জন্য চাচ্ছিলাম যে মাংসগুলো মাখিয়ে বসাবো, পরে দেখি যে মশলাটা আগেই কষিয়ে ফেলেছি। যাই হোক, এরপরে মাংসটা রান্না করে তারপরে আর খিচুড়িটা পাশে চুলায় দিয়ে দিয়েছি, মাংসটা সিটি দিয়ে আমি চলে যাব দোকানে। তো একটু হতে থাক আস্তে আস্তে করে। যাই হোক, মাংসটা কষানো মোটামুটি হলে পরেই পানি দিয়ে দেব। তো মাংস কষানো হয়েছে, এখন এটার ভিতরে পানি দিয়ে তারপরে সিটি দিয়ে দেবো, 5-6-7টা সিটি দিলেই হয়ে যাবে মাংস।
আসিফরে আর আফিফরে খাবার দিয়েই তারপরে যাচ্ছি ওষুধ কেনার জন্য, কারণ আমি ওষুধ খাবার খেয়ে যেতে যেতে আমাদের তো নিচতলা গেট, মেইন গেট বন্ধ হয়ে যাবে, লিফট বন্ধ হয়ে যাবে, 11:30 আমাদের লিফট টিফট সব বন্ধ হয়ে যায়। এই জন্য 10:30টার ভিতরে ওদের খাবার দিয়ে তারপর আমরা যাচ্ছি যেন মেডিসিন কিনে নিয়ে আসি। তো আসলে এইটাই হয়, বাবা মা এমনই হয়। আর রাত্র তো, যার জন্য আমি আসিফ আব্বুর সাথে যাচ্ছি, রাত্র না হলে আমি একাই যেতে পারতাম। তো আসিফ আব্বুকে বললাম চলো একসাথে যাই, তো বললো চলো। তো এসে আবার খাবার, প্রচুর ক্ষুধা লাগছে, অনেক কাজ করছি তো সারাদিন, ক্ষুধা লেগে গিয়েছে এখন খুব বেশি।
জাহাঙ্গীর ভাই, আমরা একটু আসলাম, রিক্সা নাই আর রিক্সা নাই।
হেঁটে আসলাম,
সামনে সামনে পাইছি।
সামনে যাবো।
কি কুকুরে ডাকাডাকি করে রাত্র হইলে, আর এটা একটা না বাসা পর্যন্ত শোনা যায়, তাই না? বৃষ্টি হয়েছে ভালোই।
অনেক। না অবশ্যই আমাদের ওই বাসার ওই পাশে
ওইখানেও কুকুর পালে, আর এগুলোর শব্দ আসে না?
ওদের এগুলো অনেক আছে এখন না।
আচ্ছা আচ্ছা, না দেখো কি সুন্দর বাইরে ওয়েদারটা, বৃষ্টি বৃষ্টি পানি আর এই জায়গায় হয়তো ময়লাটা ফেলায়, কি গন্ধ।
এই ময়লাটা দুর্গন্ধ এত।
2-3টা দোকানে গিয়েছি, মেডিসিন পাইনি, ওই একটা পাই একটা পাই না। তো একটা যেটা পাই সেটা নিয়ে নিছি, আর একটার জন্য আসিফ রাব্বু বললো সামনে একটা দোকান আছে, ওইটার থেকে সে নাকি একদিন দিছিল, বললো যে ওটার ভিতরে অবশ্যই 100% পাবো। তো আসলেই সত্যি কথা হয়েছে, কারণ উনি ওনার কাছ থেকে নিয়েছিল, তো ওনার কাছে আছে। এই ওষুধ মাঝে মাঝে দু একটা সাপ্লাই থাকে না, বললো ওনারা নাই, তো এখানে তো পেয়ে গেলাম। যাই হোক, এখন ওষুধ নিয়ে যাচ্ছি, যেহেতু আসিফ খাবার খেয়েছে, খাবারের পরে ওকে মেডিসিন দিই। যদিও মেডিসিন আরও আগে দেওয়ার কথা, কিন্তু ওই দু এক সময় রান্না করতে একটু দেরি হয়ে যায়, ওই দিন একটু দেরিতে দিয়ে দিই। একটু আগে দিলে বেশি ভালো, আর একটু দেরি হলে অসুবিধা নাই দুই একদিন। তো এসে ওকে ওষুধ খাওয়াইছি, এরপর আমি আসিফ রাব্বু খেতে বসছি। প্রচুর ক্ষুধা লাগছে, আর এত মজার রান্না, কার না খেতে ইচ্ছা করে বলো, এত মজার রান্না। আর যেমন হয়েছে খিচুড়িটা মজা, তেমনি মাংসটা মজা হয়েছে, এত সুন্দর ঝোলটা টেস্টি হয়েছে যেটা বলার মতো না। অল্প টাইমে যে ভালো রান্না হবে বুঝতেই পারিনি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সুন্দর একটা সকাল, বৃষ্টি দিয়ে শুরু। তো এত সুন্দর সকালে সবাইকে জানাচ্ছি ফুলের শুভেচ্ছা। কত সুন্দর ফুল ফুটেছে, বৃষ্টিও হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, একটু একটু থামে আবার হয়, আবার থামে। যখন থামে তখন দেখা যায় ওয়েদার আবার চেঞ্জ হয়ে যায়। আর আমার এই গাছটা অপরিচিতা গাছে আবার কলি ফুটে ফুটে আসছে, আর হয়তো কাল পরশু ফুল ফুটে যাবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি একটু বাইরে যাচ্ছি, এখনই আবার চলে আসবো। খাবার দাবার সব রেডি, এসে সবাইকে খাবার দিব। ঠিক আছে, চলেন যাই।
হ্যাঁ, আমি আসতেছি। শুনছো? শোনে না কেউ? আসতেছি। সবাই ঘরে আছে, এই আর কি। অবাক কাণ্ড কি, বাসার সেলোয়ার পরছি, সেলোয়ারটাই সবসময় কালো পরি, কালো পরতে ইয়া করিনি, পারিনি। সেলোয়ার ওই বাসার সেলোয়ারটা পরে রওনা দিচ্ছি। অসুবিধা নেই, সামনেই যাবো, একটু দূরে যাব না। চক্ষু চুলকায়। বাইরে বৃষ্টি হয়েছে একটু আগে অনেক, এখনো মনে হয় পড়তেছে কিনা কে জানে। না পড়ে না, পানি পড়তেছে, বৃষ্টি পড়ে না, পানি পড়তেছে। এখন আবার রোদ উঠে গেছে, দেখো তার ভিতর বৃষ্টিও পড়তেছে। রোদ উঠছে, বৃষ্টি পড়ছে। পাতি শিয়ালের বিয়ে, ঘুমটা মাথায় দিয়ে।
তো বাহিরে আমার কাজটা কি? কাজ হচ্ছে আমি যাচ্ছি একটু বুথে, বুথ থেকে যাব হচ্ছে সুপার মার্কেটে। সুপার মার্কেটে এসেছি একটু কফি নিতে। তো ছোট কফি খুঁজছিলাম এই কারণে, কারণ বড় কফি আমার একটা পরে আসবে, এই জন্য ছোট কফি। তো কফিটা নিয়ে কয়েকটা বিস্কুট নিয়ে এখন আবার বাসার দিকে যাচ্ছি, কারণ দুপুরে বাজে সবাইকে খাবার দিতে হবে। এখন বাজে দুপুর 2টা। আমার একটা কাজের জন্য টাকা তোলা লাগছে, তো এই ফাঁকে কফিটা ওখান থেকে কিনে নিলাম।
বাবা। হুম।
কালকে তো দেখলে একটু বেশি করে খিচুড়ি রান্না করেছি। দিনে আমার কোনো রান্নাবান্নার কাজ ছিল না, এমনিতে ঘর ঝাড়ু দেয়া, ঘর ডাস্টিং করা, এটা সেটা করা, এগুলো করেছি। তারপরে যেগুলো যেগুলো ঘরের কাজ টুকটাক সেগুলো করেছি। এটাই সুবিধা হয়, দিনে রান্নার ঝামেলাটা না থাকলে অন্য কাজগুলো আগাতে পারি। তো ওটা আমার জন্য খুব ভালো হয়। আমি দেখেছি দিনের কাজ থাকলে আমার খুব কষ্ট হয়, রাতে রান্না বান্না করলে আমি কেন জানি ইজি ফিল করি, আমার কাছে ভালো লাগে। তো এই অবস্থা আর কি। এরপরে কিন্তু আবার বৃষ্টি নামলো, বৃষ্টি থেমেছিল, আবার বৃষ্টি শুরু হলো। এমনই বৃষ্টি একবার হয় একবার থামে, একবার হয় একবার থামে, কিন্তু ভালো লাগছে খুব।
আমার একটা পার্সেল আসছে, এখন উঠবে লিফটে। আমি এবার যখন ঘরের কাপড় পরা থাকি তখন যদি কেউ আসে আমার কাছে, তো তখন তাকে ফোন দেয়। তখন আমি যেটা করি, আমি একটা আমার আবায়া টাবায়া কিছু একটা পরে ফেলি কাপড়ের উপরে, কারণ বাসায় তো সিম্পলভাবে থাকি, দেখা যায় সিম্পল না আসলে, সিম্পল মানে কথাটা সিম্পল না, বাসায় থাকি মনে করেন রিল্যাক্স কাপড় পরি, যে কাপড় পরে সবার সামনে যাওয়া যায় না। তখন করি কি, এরকম একটা কিছু একটা আবায়া বা কিছু একটা বড় কিছু গায়ে দিই, তারপর যাই। তো আমি এখন ওয়েট করতেছি, উনি লিফটে উঠতেছে। তো পার্সেলগুলো আমি ইনশাল্লাহ শেয়ার করব। খুব সুন্দর দুইটা জিনিসের অর্ডার করেছিলাম, ওই দুইটা এসেছে, আরও আসবে। তো আপাতত এই দুইটা আসছে, তো আমি দেখাবো। ঠিক আছে, এই জন্য আমি একটু বাইরে গেছিলাম, বাসায় কফি ছিল না, একটা কফি কিনে আনছি, যদিও ছোট কফি আনছি কারণ আমার বড় কফি পরে আসবে, এই জন্য চিন্তা করলাম আবার বড়টা কিনবো, এই জন্য ছোট একটা কিনছি। তো ঠিক আছে, আমার জিনিসটা উঠুক আগে। আসছে? ও আচ্ছা, শাশুড়ি আমার পার্সেল এসে গেছে।
আসলে অনলাইনে 3-4টা জিনিস অর্ডার দিয়েছিলাম, তো এর ভিতরে একটা প্রোডাক্ট চলে এসেছে। তো সেটার ভিতরে কী কী দেখাচ্ছি। কতদিন যাবৎ দেখি সবাইকে শুধু ভাইরাল মগে কফি খাচ্ছে, আমারও খুব কেন জানি ইচ্ছে হলো, তোমরা সবাই জানো যেহেতু কফি মেকারও আমার আছে, তো এই জন্য কফিটার প্রতি আমাদের ঘরের সবার একটা খুব একটা ইয়া। যদিও আমি বেশি একটা কফি পছন্দ করি না, তবে এই টাইপের যদি কফি টফি হয় তাহলে আবার এক মগ খেয়ে ফেলি, তখন আমার খুব পছন্দ হয়। সেই জন্য আমি মগ একটাই নিয়েছি আপাতত, যে আগে একটা নিয়ে আসি, দেখি কেমন কোয়ালিটি বা জিনিসটা কেমন, পরে আবার অর্ডার করব। এই তো কফি ফোমার যে আছে না, ফোম করার জন্য, এটাও একটা নিলাম। জানো আমরা যখন রিয়াদে কোনো মার্কেটে কোনো কিছু কিনতে যেতাম, কত কিছুর সাথে কত কিছু যে ফ্রি থাকতো, সেটা এই যে কফির এইটাও ফোমারটাও ফ্রি পেতাম। হ্যাঁ, আমার কাছে দুইটা রিয়াদে ছিল, তো যদি অনেক আগের কথা নষ্ট হয়ে গিয়েছে বা ফেলে দিয়েছে বা কিছু হবে, তখন হয়তো দরকারটা বুঝতামও না এভাবে যে বানাতে হয়, হয়তো সেটাও ওভাবে তখন জানতাম না, তখন কফি মিক্স করে হয়তো ফোম করার চেষ্টা করতাম, হালকা পাতলা হতো। এখন যেটা আমি বানাবো এটা তো তোমাদের আমি একদম পুরো ভিডিও করে দেখাবো, আমি এটা রিলসও দেবো শর্টসও দেবো, তোমরা মজা করে দেখে নিও। তো যাই হোক, এখন আমি আরও যে প্রোডাক্ট এনেছি সেটাই আমি বের করছি। এটাও আমার খুব দরকারি একটা জিনিস, যেটা না হলে সংসারে একদমই চলে না। আর সেটা হচ্ছে কি জানো, পানির জগ। তোমরা দেখেছো এর আগে জগটা আমার ভেঙে গিয়ে ফেটে গিয়েছে, পানি লিক করতো, পরে আমি তো ফ্লাওয়ার বেস বানিয়ে ফেলেছি। এখন আমি দুইটা জগের অর্ডার করেছি, একটা আম্মার জন্য একটা আমার জন্য। আমাদের বাবার বাসায়ও দেখেছি যে প্লাস্টিক না, ওইটাকে বলে চাষের জগ, যে ওইটায় পানি খায়। তো আম্মাও এর আগে মার্কেটে কিনতে গিয়েছিল, পরে আম্মার পছন্দ মতো পাইনি, সেজন্য কিনেনি। তো আমি তখন নিষেধ করেছিলাম যে তুমি কেনো না, আমি তোমাকে একটা এই জগ এনে দেবো। তো যেহেতু জগগুলো পেয়ে গেলাম, তাই ভাবলাম যে আম্মাকেও একটা দিয়ে দিই, তো এই জন্য দুইটা অর্ডার করেছি। আর জগ তো খুবই কাজে লাগে, তাই না? সেই জন্যই দুইটা অর্ডার করেছি। যাই হোক, এখন আমি খুলে খুলে আমাদের কিন্তু যেই লোকটা নিয়ে আসছে, এই যে ডেলিভারি ম্যান, ওনাকে আমি দাঁড়াতে বলেছি আর আমি চেক করছি, কারণ চেক না করে কেউ কোনো অনলাইন প্রোডাক্ট বাসায় এনে চেক না করে পেমেন্ট করবা না। আগে চেক করে দেখবা ঠিক আছে কিনা, না হলে আবার রিটার্ন করে আবার চেঞ্জ করে নিতে পারো, যা যা যেভাবে পারো সেভাবে করতে পারো। তবে ডেলিভারি ম্যান আমাদের, আমি বলেছিলাম ভিতরে এসে বসার জন্য, যে ভিতরে এসে বসুক, ততক্ষণে আমি প্রোডাক্টগুলো চেক করি, কিন্তু সে ভিতরে আসবে না। সে বলে না অসুবিধা নাই, আমি বাইরে আছি, আপনি চেক করেন, কোনো সমস্যা নেই। তো আমি প্রতিটা জিনিস চেক করছিলাম, এটাও খুব পছন্দ হয়েছে আমার। সব মিলে কয়টা আইটেম আমার খুব পছন্দ হয়েছে। আম্মার জগটা আবার আমি বাক্সের ভিতরে ভরে ফেলেছি যে আম্মাকে যেয়ে দিয়ে আসবো। আর কফির জিনিসগুলো কফির জায়গা মতো না রাখলে কি চলে বলো? আর এরপরে আমি কফিটা বানাবো, নেক্সট ভিডিওতে দেখাবো আমি এই কফিটা কিভাবে তৈরি করি এবং ফোমটা কিভাবে হয় এবং এই কফিটা কোল্ড কফি, হট কফি দুইটাই তৈরি করে দেখাবো। আশা করছি নেক্সট ভিডিওটা সবাই মজা করে দেখবা। যদি কারো পছন্দ মানে না হয় সে না দেখো, সে ঠিক আছে, দেখো তোমরা, তোমাদের খুবই পছন্দ হবে। যারা কফি খায় না তাদেরও পছন্দ হবে এই ভিডিওটা। যাই হোক, জগে পানি ভরলাম, জগ ওয়াশ করলাম, এখন পানিটা জায়গা মতো রাখলাম, খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, জানি না কেমন কার লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক অবশ্যই, যখন ভিডিও দেখবা সবার আগে একটা লাইক দিবা। তোমাদের একটা লাইক আমার জন্য অনেক প্রয়োজন। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, মা আসসালামা।